ইতিপূর্বে দেখা গিয়েছে আমাদের এখানকার মেডিকেল কলেজ মেডিকেল থেকে আনফিট সার্টিফিকেট দিয়েছে, তাকে যখন ভিন্ন রাজ্যের নিয়ে গিয়েছে তখন ফিট সার্টিফিকেট পেয়েছে। এই কালীঘাটের কাকুর ক্ষেত্রেও যদি ট্রিটমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের বা ভিন্ন রাজ্যের কোনো স্বাস্থ্য কেন্দ্র থেকে যদি পরীক্ষা করানো হয়, তাহলে হয়তো দেখা যাবে কাকু একদম ফিট বিন্দাস আছে, শুধু কাকু তার বসেদেরকে বাঁচানোর জন্য এই হার্ট অ্যাটাকের বা অজ্ঞানের নাটক করে। হরিশ্চন্দ্রপুর কেন বলছেন, সারা রাজ্য আজকে বোমের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে, বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে আছে। বগটুই কাণ্ডের পরে মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করে অনেক কথা বললেন, পুলিশকে নির্দেশ দিলেন যে রাজ্যে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করতে হবে। উদ্ধার তো দূরের কথা, আমরা দেখছি আর ক্রমশ বেড়ে যাচ্ছে। পুলিশ প্রশাসনকে তাদের কাজ করতে দিচ্ছে না। পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষতার সাথে তাদের কাজ করতে দেয় তাহলে এই দিনগুলো দেখতে হবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা হচ্ছে কোথায়? তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরাই তো কাণ্ড ঘটাচ্ছে। কাকে ধরবে? ধরলে বড় নেতা তাদের ফোন চলে আসবে, বলবে ওকে জামিন দিয়ে দেবো, ওকে অ্যারেস্ট করতে পারবে না, ওকে ছেড়ে দাও। এই জন্য এই দুরবস্থা হচ্ছে।
কিভাবে তৈরি হতো জাল পাসপোর্ট, মনোজ গুপ্তের ডেরায় হানা দিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।
মনোজ গুপ্ত আর এক একজনকে ধরেছে যারা মূল পান্ডা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা দরকার। তবে আমি একটা কথা বলছি, ওই মনোজ গুপ্তর ধর্মীয় পরিচয় আমার প্রয়োজন নাই, দেশ বিরোধী কার্যকলাপ ওকে সর্বোচ্চ শাস্তি দেওয়া, কিন্তু তার রাজনৈতিক পরিচয়টা আমার জানতে একটু ইচ্ছে করছে। মনোজ গুপ্ত কাদের ছত্রছায়ায় থেকে এই ধরনের ভয়ঙ্কর কার্যকলাপের সাথে যুক্ত? যদি দেখা যায় মনোজ গুপ্তর রাজনৈতিক পরিচয়, তাহলে দেখা যাবে অবশ্যই রাজ্য সরকারের কোন নেতার সাথে না হলেও তিন রাজ্য সরকার যেই মানে যারা পরিচালনা করছে আর তৃণমূল কংগ্রেসের সাথে তার রাজনৈতিক সুসম্পর্ক আছে, ফলে সাহস পাচ্ছে। বাংলায় আজকে দুষ্কৃতীদের আতুর ঘরে পরিণত হচ্ছে, সমস্ত ধরনের দুষ্কৃতীরা বাংলায় আসছে আর বাংলার রাজনৈতিক নেতারা তাদেরকে আশ্রয় দেওয়ার চেষ্টা করছে। ক্যানিং থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখুন না কিভাবে সমাজ বিরোধীরা আমাদের রাজ্যে ঢুকে পড়ছে, জাল পাসপোর্ট আমাদের রাজ্য থেকে তৈরি হচ্ছে। যে বাংলা একদিন ছিল যে দেশকে পথ দেখায়, সেই বাংলার আজকে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। অভিযোগ কিন্তু অনেক আগে একবার এসেছিল ওই মালদা মুর্শিদাবাদ ওই দিক থেকেই, যে সে ভিন্ন দেশের নাগরিক হওয়ার পরে হয়েও আমাদের দেশের হয়েছে। এটা তদন্ত হওয়া দরকার, এটা যদি সত্যতা হয় সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার। কারণ পশ্চিমবাংলার যে জেলে এখন 25,000 মতো বন্দী আছেন, তার মধ্যে 3,000 মতো ফরেনার আছে। দরকার লাগে আর একজন ঢুকবে, আরো দু চারজনকে ঢুকানো হোক যারা অবৈধভাবে এখানে আছে। ঠিক যেভাবে অভিযোগ এসেছিল এখন প্রাক্তন দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আপনার নিশীথ পরামানিক সাহেবেরও তার জন্মস্থান নিয়ে বিতর্ক আছে, ত্রিপুরার বিপ্লব বাবুরও আছেন, এই ধরনের অনেকে আছে। এগুলো তদন্ত করে সত্যটা আনা হোক। যদি অবৈধভাবে অনুপ্রবেশকারী হয় তাদেরকে আবার পুশব্যাক করানো হোক। অর্থাৎ জঙ্গি যোগের সম্ভাবনা আছে। তার থেকে প্রথম কথা হচ্ছে ইললিগালি আমার দেশে কেন থাকবে?
আমাদের দেশের আমরা নাগরিক, আমরা নিয়মিত ট্যাক্স দিচ্ছি, নিয়মিত সব করছি। ট্যাক্স দেওয়ার পরে আমার দেশকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর যদি কেউ ইলিগালি থাকে, সে না ঠিকঠাক ট্যাক্স দিচ্ছে না করছে, আমাদের দেশের আইন বহির্ভূতভাবে সে আছে, তাকে তো আমাদের দেশ থেকে বিতাড়িত করা দরকার। এজন্য রাজ্য সরকার, কেন্দ্র সরকার এবং সমস্ত, এটা গুরুত্বপূর্ণ বিষয়, সমস্ত বিরোধী দলকে নিয়ে একটা নির্দিষ্ট পরিকল্পনা করা দরকার এবং যারা অবৈধ অনুপ্রবেশকারী আছে তাদেরকে চিহ্নিত করার জন্য। শুধুমাত্র কোনো একটা সরকার এটাকে নির্মূল করতে পারবে না। এটাকে নির্মূল করতে গেলে সমাজের সমস্ত স্তরের মানুষকে এর সাথে যুক্ত করতে হবে, মানুষকে সচেতন করতে হবে, তাদেরকে নিয়ে, সিভিল সোসাইটিকে নিয়ে, অপোজিশন পার্টিসদেরকে নিয়ে রুলিং পার্টি একটা রূপরেখা তৈরি করুক, তাহলে এটাকে বন্ধ করা যাবে।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের খোঁজ পাওয়া গেছে গাইঘাটা, বনগাঁ, কল্যাণী পুরসভায়। কারা জড়িত? পুরসভাও কি এর সঙ্গে যুক্ত রয়েছে কোনোভাবে?
কেন থাকবে না? খোঁজ নিয়ে দেখুন, যারা বার্থ সার্টিফিকেট গুলো ইস্যু করছে তারাই থাকতে। উইদাউট বার্থ সার্টিফিকেটে তো আর আপনার এ হয় না, পাসপোর্ট হবে না, ইস্যু হবে না একটা নির্দিষ্ট এজের আগে পর্যন্ত। আর নাহলে তার এখানে কাউকে বাবাকে দেখাচ্ছে, মাকে দেখাচ্ছে, সে ভ্যালিড পেপার দেখাতে হবে তো, আধার কার্ড, ভোটার কার্ড যাই হোক দেখাতে হবে, সেটা কিভাবে বানাবে? যদি আমাদের দেশের কিছু রাষ্ট্রবিরোধী লোকজন এর সাথে না যুক্ত থাকে, দেশদ্রোহী লোকজন না যুক্ত থাকে, সেই সমস্ত দেশদ্রোহী রাষ্ট্রবিরোধীদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক এবং শর্ট টাইমের মধ্যে এটা স্পিড আপ করা হোক, ফাস্ট ট্র্যাক কোর্টে এগুলো বিচার করে জনমানুষের একটা বিচার, মানে যদি পারে ফাঁসি দেওয়া হোক সেই সমস্ত দেশ বিরোধীগুলোকে, যারা আমাদের দেশে মধ্যে থেকে এই জাল পাসপোর্ট তৈরি করে বিদেশি নাগরিককে বা আমাদের দেশের নাগরিক বানাচ্ছে, আবার কারা খারাপ কাজের সাথে ষড়যন্ত্রের সাথে যুক্ত আছে, দেশ বিরোধী কাজ করছে, তাদেরকে আমাদের জেলের মধ্যে রেখে ভাত খাইয়ে লাভ নেই, তাদেরকে ফাঁসির ব্যবস্থা করা হোক দ্রুত।
সুন্দরবনে নতুন নতুন জনবসতি গড়ে উঠছে, কোথাও কি পুলিশি নজরদারির অভাব, নাকি এরা হচ্ছে যে সহজেই অনুপ্রবেশ করে পরে এখানে?
দেখুন, কারা জনবসতি গড়ে উঠতেই পারে, তারা বৈধ কি অবৈধ দেখতে হবে। ওপার বাংলা থেকে, বাংলাদেশ থেকে এসেছে, মায়ানমার থেকে এসেছে, না কোন জায়গা থেকে এসেছে, না আমাদেরই নাগরিক এখানকার ছেড়ে সে অন্য জায়গায় বাড়ি বানাচ্ছে। এটা হয় আমাদের ক্ষেত্রে, অনেকে এখানে বাপ দাদুরা ছিলেন, এখন ছেলে সাইটে গিয়ে একটু বাড়ি বানাচ্ছে, অন্যজন আসছে, এলাকা বাড়ছে, এটা হতে পারে। সেটাকে আমাদের দেখতে হবে। যদি অবৈধভাবে বসতি গড়ে ওঠে, সেক্ষেত্রে তো প্রশ্ন প্রথম বিএসএফ কে বলবে, বর্ডার সিকিউরিটি ফোর্স কে করবে, বা এসএসবি যারা আছে তারা কি অপারগ, তারা কি আটকাতে পারছে না? প্রথম প্রশ্ন এটা। আর দ্বিতীয় হচ্ছে ইন্টারনাল সিকিউরিটি দেখার দায়িত্ব যাদের আছে, রাজ্য প্রশাসন, তাহলে তারা কি করছে? তারা কি জানতে পারছে না? না তারা আবার অবৈধ লেনদেনের মাধ্যমে ওদেরকে সুযোগ দিচ্ছে? আগে আমাদের প্রথম চিহ্নিত করতে হবে ওটা বৈধ না অবৈধ বসতি।
মুখ্যমন্ত্রীর সভার আগে ফের জমি বিবাদে তপ্ত সন্দেশখালী। রবিবার বেড়মজুরে আদিবাসী বর্গাদারদের ভেড়ি দখলের অভিযোগ।
দেখুন, আদিবাসী বর্গাদারদের যে কথা বলছেন, এই ধরনের তো শুধু আদিবাসী নয়, মিনাখাঁ, ওই সন্দেশখালী, ওই চত্বর এলাকাতে আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের বলার লোক নাই, যারা প্রতিবাদ করতে পারেনি, যারা ভয়ে মুখ বুজে আছে, সে আদিবাসী আছে, দলিত আছে, মুসলমান আছে, হেভি সংখ্যক মুসলমান ওখানে অত্যাচারিত, তাদের উপরে এই দমন পীড়ন হয়, তাদেরকে কেড়ে নেয়। ধরুন না, একটা আপনি খাস জায়গাতে দীর্ঘদিন বসবাস করছেন, ওটা সরকারি জায়গা মেনে নিলাম, অনেক গরিব মানুষ, দলিত, আদিবাসী, মুসলমান, যে কোনো হিন্দু, যে কোনো হতে পারে, পিছড়ে বর্গের হিন্দু হতে পারে, ক্ষমতার জোর দেখিয়ে ওগুলোকে উচ্ছেদ করে দেয়, করে ওটা দখল করে নেয়, সরকারের কোষা করা যায় না, ওটা দখল করে নেয়। এই ধরনের অন্যায় অত্যাচার ওখানে ভুরি ভুরি হচ্ছে, কিন্তু কি এর বিচার করবে? এর বিচার করার দায়িত্ব যাদের হাতে আমরা তুলে দিয়েছি, তারা বরঞ্চ তাদের ছেলেগুলোকে বাঁচানোর জন্য ও নির্দোষ, ওকে বীরের মতো বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো, ওকে মালা পরিয়ে বাড়ি নিয়ে আসবো, এইগুলো বলে আরো উৎসাহিত করছে।
আর তিনটি আছে।
অনলাইনে বার্থ সার্টিফিকেট দেওয়ার পদ্ধতি চালু করা হচ্ছে, আদৌ এটা কতটা নিরাপদ? এই পাসপোর্ট কাণ্ডের পরে কি
দেখুন, আমি অনলাইনে সব বেশি আপনার
জালিয়াতি?
জালিয়াতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ একটা সময় অফলাইন আমরা ছিলাম বলে আমাদের ব্যাংক থেকে টাকাগুলো চুরি যেত না। আর এখন দেখুন, এই আধার কার্ডের PAN card, voter card, hand card, ব্যাংকে কেওয়াইসি, এইসব করে করে যত অনলাইনের দিকে যাচ্ছে, গরিব মানুষদের তত টাকাগুলোকে, গরিব মানুষ না, শিক্ষিত মানুষকে ওটিপি শেয়ার করিয়ে এমন ভাবে টাকাগুলো লুট হয়ে যাচ্ছে। শুধু অনলাইন করলে হবে না, অফলাইন ভেরিফিকেশনটা রাখতে হবে। এবং যে ভেরিফিকেশন যারা করবেন তাদের ফাইনাল একটা সিগনেচার থাকবে, এটা করা দরকার যে যাদের ভেরিফিকেশনের ফলে পাসপোর্ট ইস্যু হবে, তারা যদি ভুলভাল ভেরিফিকেশন করে তার দায় তাকে নিতে হবে, তাকে একটা টাইম অফ পিরিয়ড তাকে জেলের মধ্যে রাখতে হবে, তার বিচার করে তাকে শাস্তি দিতে হবে। কথা বললেই দেখবেন যারা ভেরিফিকেশন করে এই 1000, 1200, 1500, 3000 নিয়ে আর ভুলভাল লোককে পাসপোর্ট ইস্যু করবে না।